আসসালামু আলাইকুম। আমার ইউটিউবের সকল বন্ধুরাই ভালো আছেন আল্লাহর দোয়ায়। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখন ব্লগটা শুরু করলাম বাইরে। চলুন দেখে, এরা গাড়ির চাকার লিক হয়ে গেছে, সোজা করছে। আমরা একটু বাইরে যাব বেড়াতে, বাইরে যাব রহমের জন্য একটা জিনিস কিনতে। তাই গাড়িটা চেক করছিল, দেখলো মোটর সাইকেলের চাকাটা হাওয়া নিয়ে লিক হয়ে গেছে, তাই একটু সারিয়ে নিয়ে আসুক, দিয়ে যাওয়া যাবে। আমার আব্বু আসছে সাইকেল নিয়ে, আমরা একটু মার্কেটে যাব। তা রহমের জন্য কি কেনা হবে তা আপনারা ভিডিওটা দেখতে থাকুন, দেখতে পাবেন। পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করে চলে যাবেন না। এবং ভালো লাগলে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখতে শুরু করবেন। এই দেখুন আমরা চলে এসেছি মার্কেটে, এখন যাচ্ছি। তা আমাদের সঙ্গে থাকলে আমাদের ভালো লাগবে, ভিডিওটা লাইক করে দেখবেন, আশা করি ভালো লাগবে। শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ করে চলে যাবেন না। বারবার বলছি প্লিজ প্লিজ, একটাই আমার অনুরোধ, আপনারা সাপোর্ট করলে তবেই আমরা এগিয়ে যেতে পারবো। আমাদের মতো অনেকেই এগিয়ে যাচ্ছে, আপনাদের সাপোর্টই সবার দরকার।
ওইখানে আছে তো ওই জায়গায় সাইকেল, সাইকেলের দোকান ওই তো, ওই তো এদিকে, ওই তো ছোট ছোট সাইকেল, ওইখানে আগে দাম শুধিয়ে এসে দেখো।
তাই আমাদেরকেও একটু হেল্প করুন, আশা করি আপনাদের ভালো লাগবে। দেখুন কত ভিড় মার্কেটে এখানে। এই আমরা অনেকটা আগেই চলে এসেছি, আবার ব্যাক নিচ্ছি। যে জিনিসটা কিনবো বলে বার হয়েছি, পিছনে ফেলে চলে এলাম।
হ্যাঁ বল, গাড়ি আসছে, দাঁড়াও, ওই ঘোড়া ঘোরাও ঘোরাও ঘোরাও।
দেখুন ভালো লাগবে। আবার ঘুরে যাচ্ছি, এটা একটা মন্দির, বড় মন্দির আছে বললো, তা আবার ঘুরে যাচ্ছি, দেখতে থাকুন। এই দেখুন চলে এসেছি। কি কিনা হবে তা বুঝতেই পারছেন এবার আপনারা। এখানে সব দেখা হচ্ছে, জিনিসপত্র অনেক কিছুই আছে, তার মধ্যে ওখানে পছন্দ হলো না, আবার ঘুরে চলে যাচ্ছি। সামনে আর একজনের কাছে আর এক জায়গায় আছে, সেখানে হবে বলে গেলাম। ওখানে জিনিসগুলো ততটা ভালো নয়। আমার রহম আছে সামনে,
পাটা 6000।
ভাইজান আমি সবাই মিলেই যাচ্ছি।
গাড়ি
গাড়ি করে যাচ্ছি, তাই আশেপাশের দোকানগুলোকে আপনাদের সাথে শেয়ার করছি, দেখুন ভালো লাগবে মার্কেটটায়।
এখানে খুবই জনবহুল এলাকা এটা, সবসময় লোকজন প্রায় রাস্তাঘাটে বেরিয়ে যায়। আমরা এটা নবদ্বীপ রোডে আছি, নবদ্বীপ মেন রোডে। এই দেখুন চলে এসেছি এখানে। এখানে এক জায়গায় পাওয়া যায়। তা আপনারা এবার কিছুটা আন্দাজ করতে পারছেন যে কী কেনার জন্য এসেছি এখানে দোকানে। এই দেখুন আমরা দেখতে থাকছি দোকানে কিছু পাবো ভালোই।
এটা কয় ইঞ্চি?
লাল রঙের এটা সাইকেলটা খুবই ভালো লাগছে দেখতে, কিন্তু কত সুন্দর।
কয় ইঞ্চি?
আপনাদের যদি পছন্দ হয় একটু কমেন্ট করে জানাবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে।
দাদা দাদা এটা নামা, এটা
তা এখন ওটাকে পারছে, দেখতে থাকুন। আমার তো খুবই ভালো লেগেছে। এবার আপনাদের কেমন ভালো লাগলো, কেমন পছন্দ, একটু কেমন কমেন্ট করে জানাবেন, তাহলে আমার খুবই ভালো লাগবে। কিনতে কিনতে এটা অনেকটাই সন্ধে হয়ে গিয়েছিল আমাদের বাড়ি আসতে। দেখুন তখন এখানে রাসের পুজো হচ্ছিল, রাস পূর্ণিমা পুজো।
ভাই ক্লিয়ার এই ছবিটা আসছে ভাই, এইটা আসছে। আর একটু কাছে যেতে ধরবি তো রাও, ফোনটা ধর।
গেট করেছিল, সব গেটের লাইটিংগুলো দেখা যাচ্ছে। একটু সন্ধে সন্ধে হয়ে গিয়েছিলো ঘুরতে, ওটা কিনে বাড়ি আসতে, তাই সম্পূর্ণটা শেয়ার করা হয়নি।
চলো এখনো নিয়ে চলো লাম্বু কাছে। এখনো একটু, এখনো বেশি হয়নি।
আমরা এখন
হ্যাঁ হয়েছে, এবার
খাওয়া দাওয়া করলাম। এখানে চাউমিন টাউমিন খেয়ে
একটু ওদিকে চলো, আর দেখতেই পাচ্ছি না।
এই দেখুন বাবা সাইকেল কেনা হয়েছে বলে কত ওদের আনন্দ, সব ড্যান্স দিচ্ছে ঘরের ভিতরে, আনন্দে ধরছে না। এই আছে সব মেয়ে সব সবাই মিলে এখানে ড্যান্স করছে। তা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আপনাদের প্রিয়জনকে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে আমার চ্যানেলটিকে ভুলবেন না। এই গাড়িটাগুলো দেখুন কত সুন্দর, আমার পেন্টিংটা। একান্ত অনুরোধ রইল আপনাদেরকে কাছে, আমার ভিডিওটা আপনাদের প্রিয়জনকে শেয়ার করবেন, অনেক অনেক শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন।
আমার একটু ঠান্ডা লেগেছে বলে গলাটা ভারী ভারী হয়ে আছে, ভারী কাশি ঠান্ডা, তাই আমি দুদিন ভিডিও দিতে পারছি না, দেরি হচ্ছে ভিডিও ছাড়তে। এই তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা অবশ্যই ভালো থাকবেন, আল্লাহর দোয়ায়। আর বেশি বড় করলাম না,
হ্যাঁ, পারলে সন্ধ্যাবেলায়।
খুদা হাফেজ বলে আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। এবং যদি ভালো লেগে থাকে, অনেক অনেক বারবার বলছি, ভিডিওটা স্কিপ করে চলে যাবেন না। এই দেখুন রহম এটাকে চালিয়ে ট্রাই করে দেখছে। আপনাদের যদি ভালো লাগে কমেন্ট করবেন। ধন্যবাদ, খুদা হাফেজ।